হ্যালো ভিউয়ার্স, Senz Brothers এর পক্ষ থেকে একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। বর্তমান সময়ে খুব ফেমাস এবং ডিমান্ডেবল এই প্রোডাক্টের নাম The Ordinary. আসলে ত্বকের সৌন্দর্য কে না চায়, কিন্তু ভাই আপনি যদি প্রোডাক্ট না জেনেন, আপনার স্কিনের জন্য সঠিক প্রোডাক্ট ব্যবহার না করেন, তাহলে সৌন্দর্য আসবে কেমন করে? আমাদের একটি প্রোডাক্টে আপনার স্কিনের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। এটি পোর মিনিমাইজ করে, তেল নিয়ন্ত্রণ করে, ব্রণ ও স্কিনের দাগ দূর করে, স্কিন ব্রাইট করে, পিগমেন্টেশন হালকা করে এবং স্কিনের ব্যারিয়ার ভেতর থেকে স্ট্রং করে। এটা ইউএসের একটা প্রোডাক্ট। আমরা আমাদের সকল প্রোডাক্ট সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করি এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পাবেন, তাই নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম পে করতে হবে না। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে তারপর পেমেন্ট করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এই চ্যানেলে এটা আমার প্রথম ভিডিও এবং প্রথম প্রোডাক্ট, তাই প্রথম পাঁচজনের জন্য থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। প্রোডাক্টটি খুবই ডিমান্ডেবল হওয়ায় কিছু অসাধু ব্যবসায়ীরা এটার নকল তৈরি করে সেল দিচ্ছে। অবশ্যই আপনারা প্রোডাক্ট কেনার সময় সাবধান থাকবেন। The Ordinary সিরামের স্টক খুবই সীমিত, তাই দ্রুত অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ অথবা কল করুন। আপনাদের সুবিধার্থে নাম্বারটি আমি ডিসক্রিপশনেও দিয়ে রাখবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।